নমস্কার, নতুন আরেকটা ভিডিওতে আবার আপনাদের স্বাগত। তো আমি চলে এসেছি নৈহাটি বড়িপাড়ায়। তো এই জায়গাটা কোথায়, কীরকমভাবে আসতে হয় সমস্তটা আমি এখানকার লোকেদের কাছ দিয়ে শুনে আপনাদেরকে দেখাবো যে বড়ি কিভাবে তৈরি করছে, কিভাবে দিচ্ছে, কিভাবে কি করছে, সমস্তটা আপনাদের কাছে তুলে ধরবো। তো এখানকার লোকের কাছ দিয়ে আমি জেনে নিচ্ছি যে কিভাবে এটা করে। তো দেখুন বড়িগুলোকে কিভাবে দিয়ে রেখেছে, সব রোদে দিয়েছে। আমরা যে বড়িগুলো বাজার দিয়ে কিনে খাই সেইগুলোই এই বড়িগুলো। শুধু এই নয়, আরও রয়েছে, দেখুন পুরো ওই চাল ভরে রয়েছে, মেলে রেখেছে।
ছাদে আছে, ছাদে যাবি? হ্যাঁ,
দেখুন চাল ভরে মেলে রেখেছে, আর এখানে প্যাকেটিং করে রেখেছে ভেতরে। আমি দেখাচ্ছি, আগে এগুলোকে আপনাদের দেখাই। তো দেখুন এই ছাদ ভরে কিরকম মেলে রেখেছে, পুরোটা ছাদ জুড়ে পুরো দেখুন মেলে রেখেছে। তবে বর্ষার সময় এদের খুব অসুবিধা হয়, যখন রোদটা থাকে তখনই করতে হয়। ছোট বড় নানান সাইজের বড়ি এদের রয়েছে, এগুলো সব নানা রকমের ডাইসে তৈরি হয়। তো কিভাবে তৈরি হচ্ছে সেটাও আপনাদের ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। ভোরবেলায় ডালটাকে প্রথমে ওরা 3 ঘন্টার মতো ভিজিয়ে রাখে, তারপরে এবার এটা যাবে মেশিনে। আগে ডালটা ভেজানোটা দেখে এবার এই ডালগুলোকে একটা মাপ অনুযায়ী তুলে তুলে মেশিনের ভেতরে ঢালা হচ্ছে।
এটা
মানে প্রত্যেকটা একটা মাপ আছে, সেই মাপ অনুযায়ী নিয়ে নিয়ে এইগুলোকে তুলছে, তুলে এবার সেগুলোকে দেখুন এক একটা মাপে আছে ওদের সেই মাপ অনুযায়ী ওইগুলোকে ডালটাকে ওই মেশিনের ভেতরে দিচ্ছে।
ভিডিও করতে
তো এই মেশিনের সাহায্যে এটাকে পেস্ট হবে, পেস্ট করে তারপরে বড়ি হবে।
ছাড়বা?
আমি তো প্রথমে বড়ি শুকানোটা আপনাদের দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে সকালবেলা শুরু করে যখন তারা ভোরবেলা এটাকে তার প্রথমে ডালটাকে এরমভাবে মেশিনে দিয়ে এটাকে পেস্ট করে, পেস্ট করে তারপরে যাবে।
আমি ছাড়িয়ে ছাড়া তো কবেই ছাড়।
দেখুন দাদা কীরকমভাবে তুলে দিয়ে মেশিনের ভেতরে ঢালছে বা মাপ অনুযায়ী।
তো দেখুন এগুলো কিরকম পেস্ট হয়ে বেরিয়ে আসছে, আর এগুলোকে এক একটা হাঁড়ির। তো যে ডালগুলো এবার পেস্ট হয়ে গেল সেটা আবার আরেকটা জায়গায় এনে দেখুন একটা চাকার মতন রয়েছে, সেটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পেস্ট হচ্ছে, পেস্ট হয়ে ডাইসের ভেতরে ফেলা হচ্ছে।
সব আজকে জগা খোলা।
আর এখানে দেখুন কত মহিলারা এখানে এই টিনের এক একটা ইয়ে রয়েছে, তার উপরে দেখেন ডাইসে করে কীরকমভাবে দিচ্ছে সেটা একটু দেখুন, কতটা সুন্দরভাবে পাটাপাট বড়ি হয়ে যাচ্ছে, কি ভালো লাগছে না দেখুন কতটা সুন্দরভাবে দিচ্ছে। এরা মানে একদম পারদর্শী যাকে বলে, এত সুন্দর লাগছে দেখতে। দেখুন এটা কিন্তু হয় মানে একদম আর্লি মর্নিংয়ে, মানে খুব ভোরবেলায় এগুলোকে করে। দেখুন একের পর এক মানে ওইটা পেস্ট হচ্ছে, আর ওখান থেকে মাল তুলছে, আর ডাইসের ভেতরে মালগুলোকে ইয়ে করে নতুন করে মাল দিচ্ছে, আর এক একটা করে ছাপ দিয়ে দিয়ে এক একটা করে করছে। আর এইগুলোকেই এক একটা করে নিয়ে নিয়ে আবার সঙ্গে সঙ্গে ওইগুলোকে রোদ্দুরে দিয়ে আসছে, একটার পর একটা। তো দেখতে থাকুন কীরকমভাবে করছে, মানে অসাধারণ সুন্দর, মানে কত লোকে কাজ করছে। ওই দেখুন দিয়ে ওই যে চালে তুলে দিচ্ছে, যত রোদ্দুর হবে তত এগুলো দিয়ে এলে পরে তাহলে কাজ। এদের যদি বৃষ্টি হয় কাজ করতে ভীষণ অসুবিধা হয়, তো এরা রোদ্দুরটা চায় যাতে রোদ্দুর হয়।
আমার বোনের লাগবে, আমার বোনের লাগবে, আসছে ও, তাই জন্য।
এই যে এক একটা করে ডাইসে করে দিচ্ছে, এরা মানে সকালবেলায় 1-2 ঘন্টা কাজ করবে, এদের একটা রোজের পয়সা পায়।
ও তো আর এই সময়টা তুলতে পারবে না।
দেখুন কত মহিলা কাজ করছে, ভীষণ ভালো লাগছে।
ও মা, দেখেন এই বাড়িতে আবার একটা কি সুন্দর ফুলের গাছটা, দেখুন মন যেন জুড়িয়ে গেল। ও কি সুন্দর, এটা কি ফুল গাছ রে? কাঞ্চন ফুল না? কি দারুণ লাগছে ফুলটা, ও কি সুন্দর ফুলগুলো। এই যে সব বড় বড় হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁড়িগুলোই হচ্ছে সব এর ভিতরে ডাল ভিজিয়ে সব বড়ি এ করে। এবার বড়িগুলো দেখুন শুকিয়ে গেছে, দাদা এগুলোকে এখন আবার রোদ্রে এগুলোকে ইয়ে করছে, বড়িগুলোকে ওখান থেকে পেরে পেরে যেগুলো শুকাতে দিয়েছিল ওখান থেকে নামাচ্ছে, নামিয়ে ঢালছে। সব শুকিয়ে গেছে, অটোমেটিক পড়ে যাবে না? দেখুন এবার সব এর ভেতরে। এগুলো কি আবার রোদ্দুরে যাবে? এগুলো আবার রোদ্দুরে যাবে। সকালে যেটা দিয়েছেন সেটা শুকিয়ে গেছে, সেইগুলোকেই তুলে এখন এর ভেতরে রাখছেন, তাই তো? এরপরে প্যাকেট হবে
আজকে হবে না, কালকে তো।
এগুলো, আবার কালকে আরো রোদ খাইয়ে তারপরে মনে হবে না? আচ্ছা। আর এই দেখুন সেই মেশিনগুলো, যেই মেশিনে করে ডাল মানে ভাঙানো হয়েছিল, ডাল ফাটানো হয়েছিল, এই যে করে এগুলো হচ্ছে সেই মেশিন। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন কিরকম প্যাকেট করে করে রেখেছে। এগুলো সব বাইরে কলকাতায় চলে যাবে। যারা ব্যবসা করার জন্য এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন, সেটা আমি আপনাদের এখানকার যাদের ইয়ে রয়েছে তাদের কাছ দিয়ে আমি শুনে বলে দিচ্ছি। দিদিভাই, আপনি মনে হয় এখন বড়ি টড়ি দিয়ে রোদ্দুর থেকে ঘেমে টেমে নিয়েছেন, খুব কাজে রয়েছেন, মুখটা একটুখানি।
দিদি ভাই না, চাচি।
হ্যাঁ
ও চাচি, চাচি।
আচ্ছা, যদি আপনার কাছে যদি আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে যে এইভাবে বড়ি যদি আপনার কাছ থেকে যোগাযোগ করতে চায় যে বড়িটা নিয়ে,
স্ক্রিনে দিয়ে দেবেন, স্ক্রিনে দিয়ে দেবেন, স্ক্রিনে।
আচ্ছা নাম্বারটা একটু তবু মুখে বলে দিন, আপনার নাম্বারটা একটু বলুন, যদি কেউ মানে ব্যবসা করতে চায়, আপনি যদি পাইকারি দিতে পারেন, নাম্বারটা বলুন।
সি বল বল নাম্বারটা বল, ওই যে ওখান দিয়ে নে।
62
হ্যাঁ হ্যাঁ বলুন।
62910 76532।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এই নাম্বারটা আমি দিয়ে রাখবো। তো আপনারা যদি যোগাযোগ করতে চান, যদি কেউ নিতে চান, তো এখান থেকে এসে আপনারা এইভাবে বড়িগুলোকে কালেক্ট করে আপনারা বিজনেস করতে পারেন। তবে হ্যাঁ, দোকানের তুলনায় আমাদের এখানে কিন্তু এখান থেকে আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারলে খুব অনেক অনেক কমের মধ্যে করতে পারবেন। তো ব্যবসার জন্য এটা কিন্তু একটা খুব ভালো। আর এখানে প্রত্যেকটা ঘরে ঘরে এই জিনিসগুলো হচ্ছে, দেখতেই পাচ্ছেন কিরকম পরিমাণে, হিউজ পরিমাণে বড়ির কিরকম দেখুন টাল হয়ে রয়েছে। এইগুলো কিন্তু সব প্যাকিং হয়েছে, এবার প্যাকিং করে রেখেছে, এইগুলো সব চলে যাবে। এই যে এখনো পর্যন্ত এই যেগুলো সব প্যাকিং হচ্ছে, এখানে নানা রকমের বড়ি পাওয়া যায়, নানা রকম বড়ির নানা রকমের দাম। এবার আমার কাছে নাম্বার আমি দিয়ে রেখে দেবো, তো আপনারা সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
তো আপনাদেরকে তো দেখালাম সমস্ত কিছু। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। তো এখান থেকে যদি আপনারা কেউ মনে করেন যে ভালো লাগলো, আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে চান, তো ব্যবসা করতে পারেন। আমারও ভালো লাগবে যে আপনারা যদি আমার ভিডিওর মাধ্যম থেকে এখান থেকে কোনো যোগাযোগ করতে পারেন। তো আজকের মতন এখানেই টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের একটা অন্য ভিডিওতে।